হ্যালো এভরিওয়ান, তো এখানে হচ্ছে নতুন জামাইয়ের গায়ে হলুদ। এখানে দেখো ওকে গায়ে হলুদ হলুদ দিয়ে ওকে স্নান টান করানো হয়ে গেছে। তারপর শুরু হলো খেলা। এই যে নন্দামাকে দেখো কি ভাবে দিয়েছে। নন্দামা বলে না, সবাইকে, কেউ আর বাঁচেনি ওইখানে। যে যে ছিল সবাই হালত খারাপ হয়ে গেছে। ফার্স্ট স্টার্টিং হয়েছিল জল দিয়ে, সবাইকে জল দিয়ে ভিজানো হয়েছে। জলের থেকে চলে গেছে কাদা মাটি, আর শেষ হয়েছে গোবর দিয়ে। তো সবাইকে এখানে এক এক করে ভেজানো হচ্ছে। আর এসব কিছু তো মেমোরি থেকে যায়, দিন তো পার হয়ে যায়। তো এসব কিছু খারাপ পেয়ে বা মুখ ফুলে কোনো লাভ নেই। এটা জাস্ট একটা হলো মানে কি বলবো ফুর্তি একটা, সবাই মিলে একটা ফুর্তি করা। দিনগুলো চলে যাবে কিন্তু সব কিছু মনে থেকে যায়। তো এখানে সবাই সবাই খেলা খেলছে, আর যে যার মতন পারছে সবাইকে ভিজিয়ে দিচ্ছে। তো এখানে বললামই জল দিয়ে স্টার্ট হয়েছিল, শেষ হয়েছিল গোবর দিয়ে। তো এখানে দেখো সবাই শেষে সবাইকে দেওয়া হয়েছে। লাস্ট পর্যন্ত ফসে গেলাম আমি, সবাই চলে গেছে আর ফসে গেলাম আমি। আমাকে তো কি পরিমাণে যে গোবর দিয়েছে সেটা বলার কথা না, মানে এত বাজেভাবে গোবর দেওয়া হয়েছে যে আমি স্নান করতে আমার দুই ঘন্টা লেগে গেছে। তারপরেও মনে হচ্ছে গায়ের থেকে গন্ধ যাচ্ছে না, গোবরের গন্ধ থেকেই গেছে নাকি। দেখো গোবর কিভাবে দেওয়া হচ্ছে। আর এসব দিয়ে করে ফসে গেলাম, সবাই বেঁচে গেছে, লাস্টে ফসে গেছি আমি। তো যাই হোক, আর মানে কি ফুর্তি এটা একটা, সবাই মিলে ফুর্তি করলাম, অনেক ভালো লেগেছে। আর এইসব ফুর্তি তো মানে মনে থাকে, দিন তো চলে যায়। এই লাস্টে ধরলো আমাকে, দেখো অবস্থা আমার খারাপ করে দিয়েছে। আমার তো বমি করতে করতে মানে গন্ধটা নাক দিয়ে যাচ্ছে না নাকি। তো এতটুকু খেলা শেষ, বাই বাই।